দাদা আপনি ভুল করবেন যদি অংশগ্রহণ করার কথা বললাম প্রধানমন্ত্রী সাহেব কিরকম মানুষ করছেন আমরা সবাই জানি উনি দুই হাজার আট সালে নির্বাচন করছেন তাকে ফিল্ড করেছি

একবারই <laughs> বললাম <laughs> এই কাজ প্রচুর দাদা আপনি ভুল করবেন যদি অংশগ্রহণ করার কারণ কথা ভুল করবেন কোনো আপনি খুঁজে পাবেন না কেউ দিব না নিশ্চিত থাকেন কাজে ওই তৈরি করছি কাজে দিবস আমি অনেক সময় দিয়েছে আর সম্ভব হবে না